চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের বিমানের একটি উড়োজাহাজের টয়লেট থেকে ২০ কেজি স্বর্ণ উদ্ধার করেছে শুল্ক গোয়েন্দারা। আবুধাবি থেকে আসা একটি ফ্লাইট থেকে উদ্ধার এই স্বর্ণের আনুমানিক বাজার মূল্য অন্তত ১০ কোটি টাকা। এ বিষয়ে আরও জানাতে বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, যে স্বর্ণ উদ্ধার করা হলো সে বিষয়ে শুল্ক গোয়েন্দাদের বক্তব্য জানাবেন আর পারিপার্শ্বিক সেখানকার অবস্থাও আমাদেরকে জানান।
মূলত আজকে সকাল ৬টা ২৫ মিনিটের দিকে আবুধাবি থেকে Bangladesh বিমানের একটি ফ্লাইট Chittagong শাহ আমানত বিমানবন্দরে আসে এবং সেখানে আসলে গোপন সংবাদের ভিত্তিতে শুল্ক গোয়েন্দারা বিমানের টয়লেটে তাদের অভিযান পরিচালনা করেন এবং সেখান থেকে তারা মূলত এই ২০০ পিস স্বর্ণের বার যেটি সেটি উদ্ধার করেন এবং এর বাজার মূল্য ১০ কোটি টাকা। এবং এই ঘটনার সাথে তারা দুজনকে ইতোমধ্যে আটক করেছেন এবং বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করছেন তাদের সংশ্লিষ্টতা রয়েছে কিনা। আমরা এই বিষয়ে আরেকটু জানতে চাইবো Chittagong শুল্ক গোয়েন্দা Chittagong অফিসের যে এডিজি আব্দুল হাকিম মহোদয়ের কাছ থেকে, যে মূলত আপনারা কোন অবস্থায় এবং কিভাবে এই স্বর্ণের বারগুলো বিমানের টয়লেট থেকে উদ্ধার করেছেন।
কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের নিকট সুনির্দিষ্ট অভিযোগ ছিল এবং গোয়েন্দা তথ্য ছিল। তার প্রেক্ষিতে BG 128 যে ফ্লাইট Bangladesh বিমানের, সেই ফ্লাইটের ওয়াশরুম এ আমরা পরিত্যক্ত অবস্থায় এই 200টি স্বর্ণের বার আমরা উদ্ধার করেছি এবং এর যে বাজার মূল্য তা 10 কোটি এবং ওজন আনুমানিক 23 কেজি।
মূলত আসলে ওয়াশরুমে এটি কি কোনো কিছুর সাথে বন্ধ অবস্থায় ছিল নাকি এটি এমনিতে খোলা অবস্থায় ছিল?
হ্যাঁ, ওয়াশরুমের সঙ্গে এটা বন্ধ অবস্থায় ছিল এবং ওয়াশরুমের সঙ্গে এটা স্ক্রু দিয়ে ওয়াশরুমের পাশেই আটকানো ছিল একটা বক্সের মধ্যে। এবং আমরা পরবর্তীতে যখন রামেজিং করি কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের কর্মকর্তারা, তখন এগুলো আমরা উদ্ধার করতে পারি।
ধন্যবাদ। আসলে যেমনটা শুনছিলেন যে বিমানের একটি ফ্লাইটের ওয়াশরুমের সাথে স্ক্রু দিয়ে লাগানো ছিল এই স্বর্ণগুলো এবং সেক্ষেত্রে আসলে পরবর্তী যে তদন্ত কাজ সেটি করলে বোঝা যাবে যে মূলত এই ধরনের বড় স্বর্ণ চোরাচালানের সাথে কারা যুক্ত ছিল।
চট্টগ্রামে বিমান থেকে প্রায় ২৩ কেজি স্বর্ণ উদ্ধারের খবরাখবর জানছিলাম।